আমরা হুজুরদের মধ্যেই তো দলাদলি আর বিভক্তির শেষ নাই। এজন্য একজন খুব আফসোস করে বলেছিলেন, পাল্লায় ব্যাঙ রাখা যতটা কঠিন, হুজুরদেরকে এক টেবিলে বসানো তত কঠিন। আসলেই তো তাই। আমরা যদি এক হতে পারতাম, আমরা ঐক্যের স্লোগান দিই। মজার ব্যাপার হলো এক হতে হবে, সবাই আলাদা আলাদা মিটিং করে এক হতে হবে, এক হতে হবে, কিন্তু একই দিনে সবাই আলাদা আলাদা সমাবেশ করে। আছে না নাই? আলেমে আলেমে এই দূরত্বের কারণে জালিমে জালিমে বন্ধুত্ব বেড়েছে। আলেমে আলেমে এই রেশারেশির কারণে জালেমদের ভিত আরো বেশি মজবুত হয়েছে। যদি আলেমরা এই দূরত্ব ভুলে গিয়ে এক হতে পারত, তাহলে জালেমদের মসনদ দুর্বল হয়ে যেত। আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। সালাতে দুহাত কোথায় বাঁধবে নাভির উপরে বুকে, আমিন বলবে চুপিসারে নাকি সজোরে আওয়াজ ফুকে। ছোট আরো ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। আমাদের দেশে মানুষ টুপি দিয়ে দল ভাগ করে ফেলেছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া, আমি তো নাম নিতে পারবো না, আমি নিচে নামতে পারবো না, আপনাদেরকে বুঝে নিতে হবে। ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগেই আব্রাহা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি, জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত, এই সমাজের সব কাজ তাই জালিমের হাতে ন্যস্ত। কেউ কেউ আছেন তার ফলোয়ার বাড়ানোর ধান্দায়, কেউ আছেন তার নিজস্ব ফ্যান ফলোয়ার বাড়ানোর ধান্দায়, সুবিধাবাদী পজিশনে আছে না নাই? খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত, এই সমাজের সব কাজ তাই জালিমের হাতে ন্যস্ত।
আর কিছু তো আছেন ওয়াজের প্যান্ডেলে চেয়ারে বসলে অমুক কাফের তমুক কাফের, নিজের হিসাব করে না আলেম অন্যের কথা ভাবে, বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান্নামে যাবে। কাফের ফাসিক লক্ষ ফতোয়া পকেটেই আছে জমা, আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নাই ক্ষমা। হেরার চেরাগে চিনতে পারেনি এখনো আপন পর, হেরার চেরাগে চিনতে পারেনি এখনো আপন পর, জালিমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর। সালতানাতের মিনার হারিয়ে আশ্রয় তার বস্তি, জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি, ঠিক কি না? যদি আলেমে আলেমে এই রেশারেশি, আলেমে আলেমে দ্বন্দ্ব সংঘাত বন্ধ হয়ে গিয়ে যদি আলেমে আলেমে সম্পর্ক বেড়ে যায়, এদেশের মুসলমানরা আলেমদেরকে মাথার তাজ বানিয়ে রাখবে। এজন্য শ্রদ্ধাভাজন ওলামাদেরকে আমরা বলতে চাই, আসুন নিজেদের মধ্যকার বিভেদ অনৈক্য দূর করে আগে আমরা নিজেরা কাছে এসে এক টেবিলে বসি চা খাই, তাহলে দেখা যাবে আমাদের ভক্ত অনুরাগীরা আমাদেরকে দেখে তারাও রেশারেশি ঠেলাঠেলি ভুলে গিয়ে তারাও হৃদ্যতার বন্ধনকে আরো মজবুত করবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ঐক্যবদ্ধ এই জন্য থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকলে পরে আল্লাহর তরফ থেকে রহমত আসে, করুণা আসে। সুবহানাল্লাহ পড়েন। ঐক্যবদ্ধ যদি আমরা না থাকি, আল্লাহর রহমত আল্লাহর করুণা আসবে না। এজন্য রব্বুল আলামিন বলছেন, ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া'তাসামু বিহি ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু ওয়া ফাদলিন ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ তাআলা বলছেন, অতএব যারা আল্লাহর উপর ঈমান এনে আল্লাহর দ্বীনের উপরে যারা ঐক্যবদ্ধ থাকবে, আল্লাহ তাআলা বলেছেন ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিন মিনহু ওয়া ফাদলিন, আল্লাহ তাআলা তার অনুগ্রহ এবং রহমতে তাদেরকে দাখিল করবে। শুধু তাই নয়, ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা।
আল্লাহ তাআলা বলছেন তিনি তার নিজের অনুগ্রহে তাদেরকে সোজা পথ, সরল পথ দেখায় দিবেন। সোজা রাস্তা আমরা সবাই চাই, কিন্তু সোজা রাস্তা পেতে হলে অনৈক্য নয়, ঐক্যবদ্ধ থাকলে আমাদেরকে সহজ সরল পথ যিনি দেখায় দিবেন, জোরে বলেন তিনি কি? নাম্বার 5, ঐক্যবদ্ধ এজন্য থাকতে হবে, ঐক্যবদ্ধ না থাকলে দিন কায়েমের পথ কখনো সহজ হবে না। দুনিয়াতে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন, সকল নবী রাসূলকে আল্লাহ দায়িত্ব দিয়েছিলেন, জমিনটা কার? আসতে বলবেন না, জোরে বলেন জমিনটা কার? এই জমিনে আইন বুঝে চলবে আপনার বাপ আর দাদার। আল্লাহ বানালেন আসমান, আল্লাহ বানালেন জমিন, আর আইন বুঝে চালাবেন আপনার বাপ দাদার। আল্লাহ বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আম, সৃষ্টি যার আইনও চলবে তার। আল্লাহ তাআলা এই দায়িত্ব দিয়ে সকল নবীদেরকে পাঠিয়েছেন। দলিল কোথায় শুনেন? আল্লাহ বলছেন শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন। আল্লাহ তাআলা বলছেন তোমাদের জন্য সেই দিনকে বিধিবদ্ধ করে দেওয়া হয়েছে যার আদেশ নূহ আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল। ও নবী, আপনার কাছে সেই ওহী পাঠানো হচ্ছে যেই ওহী ইতিপূর্বে দেওয়া হয়েছিল ইব্রাহিমকে, মূসাকে এবং ঈসাকে। সকলের প্রতি আমার আদেশ ছিল আন আকিমুদ্দিন, সকলকে বলেছিলাম আমার জমিনে আমার দিন কায়েম করো। নামাজ কায়েম করা যেমন ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করাও হলো ফরজ। এজন্য আল্লাহ একই শব্দ ব্যবহার করেছেন আকিমুস সালাহ, আবার বলেছেন আকিমুদ্দিন। সালাত যেমন প্রতিষ্ঠা করবা তেমনি দিনও প্রতিষ্ঠা করতে হবে। হুকুমটা কার? আল্লাহ বলছেন ওয়ালা তাতাফাররাকু ফি, এ ব্যাপারে কোনো বিভেদ ঘটানো যাবে না। একজন নবীর দাওয়াতের সাথে আরেকজন নবীর দাওয়াতের কি কোনো অমিল ছিল নাকি? সকলের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, একই কালেমা, একই তাওহীদের দাওয়াত ছিল এবং সকলের প্রতি আদেশ ছিল জমিন যার আইনও চলবে তার। এ ব্যাপারে কোনো বিভেদ ঘটানো যাবে? এখন দিন কায়েমের জন্য যদি নিজেদের মধ্যেই ঠেলাঠেলি, রেশারেশি, মারামারি থাকে, দিন কায়েমের পথ কঠিন হয়ে যাবে। আপনি যদি এদেশের হুজুরদেরকে জিজ্ঞেস করেন, যত হুজুর আছে, আচ্ছা বলেন তো আপনারা কি চান? সকল হুজুররাই বলবে আমরা চাই কোরআন সুন্নাহর আদর্শ প্রতিষ্ঠা হোক। সবার উদ্দেশ্য এক, পথ ভিন্ন। উদ্দেশ্য এক, পথ।
ভিন্ন। পথ ভিন্ন থাকতে পারে, অসুবিধা নাই। কারণ আড়াইবাড়ি থেকে ঢাকা যাওয়ার জন্য আপনি দেবিদ্বার দিয়ে ঢুকে তারপরে ক্যান্টনমেন্ট দিয়ে বের হয়ে ওই কুমিল্লা দিয়েও যাইতে পারবেন, এদিকে আবার ব্রাহ্মণবাড়িয়া দিয়ে গিয়ে তারপরে আপনি ভৈরব দিয়েও যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। এক জায়গায় যাওয়ার জন্য পথ একাধিক থাকতে পারে, কিন্তু যারা নিয়ে যাবে সেই ড্রাইভাররা দক্ষ হতে হবে এবং তাদের সাথী যারা থাকবে হেল্পার, তাদেরকেও পারদর্শী হতে হবে। এখন।